ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক জায়গায় যেখানে চারপাশে শুধু অন্ধকার, বাতাসে ভেজা পাতা আর পচা মাটির গন্ধ। উপরের আকাশও ঘন গাছের চাদরে ঢাকা। আপনার কানে ভেসে আসছে দূরের ঢাক ঢোলের আওয়াজ, কিন্তু আশেপাশে কেউ নেই। এই জায়গা কোনো সাধারণ জঙ্গল নয়, এটি আমাজন, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় বন। আর এর গভীরে রয়েছে এমন এক গোপন শহরের ধ্বংসাবশেষ যা হাজার বছর আগে গড়ে উঠেছিল, কিন্তু যেখানে পা রাখলেই মৃত্যু অবশ্যম্ভাবী। ২০২৪ সালে বিজ্ঞানীরা লাইডার প্রযুক্তি ব্যবহার করে আমাজনের উত্তর ইকুয়েডরে উপানা ভ্যালিতে বিশাল এক প্রাচীন নেটওয়ার্ক আবিষ্কার করেন। ঘন গাছপালার নিচে লুকানো ছিল সোজা রাস্তা, প্ল্যাটফর্ম, মন্দির এবং কৃষিভূমি, সবকিছু নিখুঁতভাবে পরিকল্পিত। ২৫০০ বছর আগে এখানে ১৫,০০০ থেকে ৩০,০০০ মানুষ বাস করত। কিছু সময় সংখ্যা ১ লাখও ছুঁয়ে গেছে। প্রতিটি শহর ২৫ কিলোমিটার পর্যন্ত সোজা রাস্তা দিয়ে যুক্ত ছিল, যেন আধুনিক হাইওয়ের পুরনো রূপ। বিশদভাবে প্রকাশ পেয়েছে যে প্রায় ২৫০০ বছর আগে উপানো উপত্যকায় বা উত্তর আমাজনে ইকুয়েডরে ১৫টিরও বেশি শহর ছিল, যা একে অপরের সাথে সড়ক ও পথ দিয়ে যুক্ত ছিল। এখানে হাজারেরও বেশি বিস্তৃত আর্বান প্ল্যাটফর্মস, সংরক্ষিত প্লাজা, সোজা রাস্তা ও কৃষিভিত্তিক ব্যবস্থাপনা প্রচুর ছিল। একে বলা হয় গার্ডেন আরবানিজম বা বাগান নগরবাদ। শপিত নগরী। স্থানীয় শুয়ার আর আচুয়ার উপজাতিরা বিশ্বাস করে এই শহরগুলো একসময় শক্তিশালী শাসকদের ছিল, যারা অদৃশ্য আত্মার সাথে চুক্তি করেছিল। যখন সেই শাসকেরা মারা যায়, আত্মারা শহরকে পাহারা দিতে থাকে, আর বহিরাগত কেউ ঢুকলে তারা তাকে চিরতরে অদৃশ্য করে দেয়। কিংবদন্তি অনুযায়ী রাতে শহরের ধ্বংসাবশেষ থেকে ভেসে আসে ঢাক ঢোল, বাঁশি আর নারীদের করুণ গান। কিছু অভিযাত্রী যারা সেখানে ঢুকেছিল, তাদের মধ্যে অনেকেই আর ফিরে আসেনি। জঙ্গলের প্রাণঘাতী ফাঁদ। এখানে রয়েছে ফের ডি লান্স সাপ, এক কামড়েই মৃত্যু কয়েক ঘণ্টার মধ্যে। গোলাপি রঙের পয়জন ডার্ট ফ্রগ, ছুলেও শরীরে বিষ প্রবেশ করতে পারে। লুকিয়ে থাকা মারণ পোকা, যা রক্ত খেয়ে বেঁচে থাকে। নদীতে পিরানা মাছ, রক্তের গন্ধ পেলে দল বেঁধে আক্রমণ করে। গাছপালা পর্যন্ত শত্রু। কিছু গাছের রস এতটাই বিষাক্ত যে ত্বকে লাগলে কয়েক মিনিটের মধ্যে জ্বালা শুরু হয়। প্রমাণ ও নিখোঁজ কাহিনী। ১৯৮৪ সালে ব্রাজিলিয়ান অভিযাত্রী রিকার্ডো সান্তানা তার দল নিয়ে শহরের দিকে রওনা দেন। শেষ রেডিও বার্তায় শুধু শোনা গিয়েছিল, আমরা আলো দেখছি, কিন্তু এটা আগুন নয়। তারপর যোগাযোগ বিচ্ছিন্ন। ২০০৭ সালে প্রত্নতত্ত্ববিদদের একটি দল শহরের কাছাকাছি যায়। ৪৮ ঘণ্টা পর উদ্ধার দলেরা কেবল ভাঙ্গা তাঁতু, ছিঁড়ে যাওয়া ব্যাগ আর মাটিতে লালচে দাগ খুঁজে পায়।
এক স্থানীয় শিকারী বলে, আমি দেখেছিলাম কুয়াশার মধ্যে লাল আলো, তারপর শুধু নিস্তব্ধতা। বিজ্ঞান বনাম বিশ্বাস। বিজ্ঞানীরা বলছেন এগুলো শুধু প্রাকৃতিক বিপদ আর হারিয়ে যাওয়ার ঘটনা। ঘন জঙ্গলে জিপিএস কাজ করে না আর বন্যপ্রাণী মানুষের জন্য মারাত্মক। কিন্তু স্থানীয়রা বলছে প্রকৃতি নয়, এখানে অন্য কিছু আছে। কিছু গবেষক রাতের বেলায় অদ্ভুত ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল রেকর্ড করেছেন, যা কোনো প্রাকৃতিক উৎস নয়। লাইডার ইমেজে ধ্বংসাবশেষের পাশে অদ্ভুত গোলাকার গঠন দেখা গেছে, যা স্থানীয়রা বলে আত্মার দরজা। আজও এই শহরে যাওয়া নিষিদ্ধ। সরকারি মানচিত্রে লোকেশন ব্লার করে দেওয়া হয়েছে। যারা গিয়েছিল তাদের পরিবার আজও উত্তর খুঁজছে। হয়তো এই শহরগুলো শুধু অতীতের ধ্বংসাবশেষ নয়, হয়তো তারা এখনও বেঁচে আছে আর অপেক্ষা করছে আপনার জন্য। অতীতে ধারণা করা হতো আমাজন প্রাকৃতিকভাবে অযৌক্তিকভাবে অচল আর অন্ধকার, তবে সত্যিটি এখন অনেক বেশি জটিল আর মানব সুস্কৃত। কিছু দরজা খোলার জন্যে নয়, কিছু শহর শুধু দেখার জন্যে নয়, আর কিছু রহস্য চিরকাল রহস্যই থাকুক।